হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's daily ডায়েরিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আগের দিন রাত্রে একটু চাউমিন করে নিয়েছিলাম আর আর্টিসান কেচাপ দিয়ে একটু খেয়ে নিয়েছিলাম। আর পরের দিন যাব পুজোর কেনাকাটা করতে সিল্কের বাজার। তো কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো এখন বাইকে করে যাচ্ছি, বরমশাই আমাকে রেখে আসছে স্টেশনে। তো সকালবেলায় খুব সকাল সকাল ট্রেন ছিল সাড়ে সাতটায়, বেরোই বেরিয়েছিলাম সাতটা পাঁচে। তো এই দেখো বরমশাই আমাকে স্টেশনে রাখতে এসেছিলো আর আমি চলে যাচ্ছি। আর সামনে অন্যরা সবাই হেঁটে যাচ্ছিল আর আমি তখন বরকে একটু টাটা করে চলে আসলাম। তো এই দেখো আমাদের লালবাগ কোর্ট রোড স্টেশন, তো চলে এসেছি। ট্রেন ঢুকে গেছে অলরেডি। তো আমি চেষ্টা করছি এই দেখো কাকিমার কাছে যাওয়ার। তো কাকিমা আগেই গিয়েছিলো, আমি ওপারে টিকিট কাটলাম, তো কাকিমার সঙ্গ করে একসঙ্গে যাব। তো কাকিমা হচ্ছে আমাদের এখানেই পাশের বাড়িতে। তো কাকিমা আর আমি এই দেখো ট্রেনে উঠে গেছি। এখন আমরা ট্রেনে বসে আছি আর পৌঁছে গেছি আজিমগঞ্জে। তো আজিমগঞ্জে ওখানে ট্রেনটা আটটা চল্লিশে ছাড়বে, আমাদের লালবাগ কোর্ট রোডে সাড়ে সাতটায় ছেড়েছে, মানে এক ঘন্টা দশ মিনিট ধরে আমরা ওখানে ওয়েট করছিলাম। এই দেখো দেখতেই পাচ্ছ আজিমগঞ্জ জংশন এটা। তো ওই দেখো ওখানে লেখা আছে। আর জংশনে এই দেখো জংশনটা তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই চিনতে পারবে। তো এইখানে আমরা ট্রেনের মধ্যে ছিলাম, আমি ট্রেন থেকে ভিডিওটা করছিলাম, নেমে আসার কোনো ইচ্ছা আমার ছিল না, কারণ কিসের জন্যই বা নামবো এটাই মনে হচ্ছিলো।
কেটে কেটে
সেই জন্য এই দেখো আজিমগঞ্জ জংশন আর কি। তো জংশনে বসেছিলাম আর এই দেখো ট্রেনের মধ্যে আমি আর কাকিমা ছিলাম। তারপর আমরা নেমে গিয়েছিলাম গনকরে। তো দেখতেই পাচ্ছ গনকর চলে এসেছি সিল্কের বাজার করতে। তো সেখানে আমরা কেনাকাটা করব। আর কি কি কেনাকাটা করব আর কি কি নেব সবটা এই দেখো কাকিমা আর আমি হাঁটতে শুরু করে দিয়েছি। তো কাকিমাকে আমি হাঁটাতে পারবো না, কাকিমা প্রত্যেক দিন মানে ইভিনিং ওয়ার্ক করতে বেরোয়।
একবার গিয়েছিলাম এটা দিয়ে।
তো যাই হোক আমরা পৌঁছে গেছি দোকানে বাগিরা সরমা। তো এখানে পৌঁছে গিয়ে এখানে আমরা সিল্কের এই দেখো সিল্ক দেখতে পাচ্ছ, বেনারসি, কাঞ্জিবরম, মানে সিল্কের সব আইটেম তোমরা এখানে পাবে, গরদ তসর সব কিছু। তো এই দেখো এখানে অনেক জামা কাপড়, অনেক মানে সরি অনেক কাপড় রাখা আছে। আর এই দেখো তোমাকে পুরো তোমাদেরকে পুরো দোকানটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা কেনাকাটা করব। তো আমাদেরকে অনেক রকম শাড়ি দেখাবে আর দেখাতে শুরু করে দিয়েছে। আর এখানে এই কাকুটা হচ্ছে কোনো দোকানদার, ওই শাড়িগুলো আর কি নিয়েছে, ওখানে রাখা ছিল। আর এই দেখো এই সমস্ত শাড়িগুলো আমরা দেখছিলাম, এটা মায়ের জন্য পছন্দ করছিলাম, এই সমস্ত আর কি। তো কাকিমাও অনেকগুলো নিয়েছে আর তার মধ্যে আমিও নিয়েছি। তো এই সমস্ত হচ্ছে আর কি। তো আমরা কি কি শাড়ি কেনাকাটা করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার মধ্যে কি কি পছন্দ হলো না হলো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
তবে একটা কালারের নাকি? এগুলো একটা কালার।
আর এখানে আর একটা মানে ইয়ে যারা শাড়ি করে তারা এখানে শাড়ি দিচ্ছিলো, ওটা আর কি দেখছিলাম। তো এরই মধ্যে অনেকগুলো শাড়ি দেখেছি, তার মধ্যে এবার কয়েকটা বাছাই করে রেখেছি, এগুলো আর কি নেব। তো ভেবে পাচ্ছিলাম না ওটা নেবো না এটা নেবো, এটা নেবো, এটা নিয়েছিলাম শিওর। তারপর এই কয়েকটা শাড়ি দেখেছিলাম, এটা না এটা, এরকম করতে করতে কোনটা নিব এরকম ভেবে পাচ্ছিলাম না, দোটানার মধ্যে পড়ে যাচ্ছিলাম। তো এরকম কিছু কিছু মানে মেন মেন কয়েকটা শাড়ি পছন্দ করেছিলাম, তার মধ্যেই এবার নিব। তো এই রকম আর কি দেখে রাখলাম। তারপর কোনটা কোনটা নিলাম ফাইনালি এবার তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো চলো, আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা বেরিয়েও গিয়েছি দোকান থেকে, এবার হাঁটতে শুরু করে দিয়েছি। তো এবার যাব আমরা একটু বাজারের ভেতর দিয়ে। এসেছিলাম শর্টকাটের একটা রাস্তা দিয়ে, এবার যাচ্ছি বাজারের ভেতর দিয়ে। তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পর আমরা ট্রেনে উঠে যাব। তো খাওয়া দাওয়াটা কী করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সেরকমভাবে আমার ভিডিও মানে করা অসুবিধা হচ্ছিলো, ব্যাগ ট্যাগ ছিল তো সেই জন্য। আর এরপর ট্রেনে করে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখতেই পাচ্ছ মানে এত ক্লান্ত আর ঘেমে গিয়েছি, আর দুপুরবেলা একদম বাড়ি আসলাম তখন প্রায় পৌনে তিনটে হবে। তো এই দেখো বাগিরা শর্মার ব্যাগ, আমাদের কেনাকাটা কমপ্লিট। আর কি কি বাজার করেছি সবটা তোমাদের সঙ্গে সন্ধ্যার সময় শেয়ার করব। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর সন্ধ্যার সময় আসছি। ও হ্যাঁ, তারপর আমাদের সেদিন ছিল শনি পুজো। আমাদের এখানে সর্বজনীন মানে আমাদের স্টেশনেই শনি গ্রহরাজ আর কি পুজো হয়।
লোক কমতে লেগেছে। হুম।
তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো কত ভিড় হয় সেদিন সেই শনি পুজোতে, আর কত দূর দূর থেকে লোক আসে সেটা একটু শেয়ার করে নিলাম।
একটু ভিড় কমুক, ভিড় কমুক।
তারপর এবার চলো কী কী শাড়ি নিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এই দেখো ফাইনালি বলেছিলাম যে এই শাড়িটা তো নিচ্ছি, তো এই শাড়িটা নিয়েছিলাম, এই শাড়িটা নিয়েছি। তো যেহেতু এর আগে দেখিয়ে দেখিয়েছি সেই জন্য আর নতুন করে শার্ট করলাম না। তাছাড়া ওটা ছাড়া এটা নিয়েছি, দেখো দেখলেই বুঝতে পারবে, আগের পুরো ভিডিওটা যারা ব্লগটা দেখেছো তারা বুঝতে পারবে ছবি দেখে যে এটা কোন শাড়িটা। এটা এইটা এটা নিয়েছিলাম। আর মায়ের জন্য এই শাড়িটা নিয়েছিলাম। দুটো শাড়ির মধ্যে টানা পাড়া ছিল, তো বুঝতে পারছিলাম না কোনটা। আর এটা এই হলুদে আর খয়েরিতে এটা আমি নিয়েছিলাম। তো যাই হোক, আর এই সমস্ত শাড়িগুলো মানে এই যে এটা, এটা আর এটা, এই তিনটে শাড়ি এই তিনটে শাড়ি আর এইটা, এই চারটে শাড়ি, এই চারটে শাড়ি আর কি নিয়েছি। আর এটা নিব বলে একদম ঠিকঠাক করে রেখেছিলাম, কিন্তু এটা নিইনি। আর এই শাড়িটাও নিব বলে ঠিক করেছিলাম, এটাও নিইনি, এগুলো নিইনি। যাই হোক, তো নিইনি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে এগুলো তোমরা দেখেইছো আর কি, যে এই সমস্ত শাড়িগুলো চয়েস করছিলাম অথচ নিইনি, আর ওইগুলো নিয়েছি সেটাই। তবে এই ছিল আমাদের পুজোর সিল্ক কেনাকাটা। তাছাড়া বাজার সবে শুরু হলো, এখনও প্রচুর কেনাকাটা আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। Tata, bye bye.